আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা রাস্তার কাজ করার জন্য আসলাম। এই যে সবাই মিলে
আর ই করবানছি, ভিডিও করবানছি আস্তে আস্তে।
সবাই মিলে এই যে কাজ করতেছি। আসলে রোদে কষ্টের কাম, সকালবেলায় এই কাজটা লেগে গেছি।
কও কিছু।
সরকারি রাস্তা, তারপরেও সবাই মিলে যে আমরা সবাই করতেছি। করাটাই ভালো, সুন্দর রাখাটাই এটা সুন্দর। সবাই আমাদের জন্য দোয়া করবেন, জানি এভাবে সবকিছুতে সহযোগিতা করতে পারি।
ছবি কমা দেখা যায় না তো, লোকই তো দেখা যায় না।
সবাই আমাদের পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
হ্যাঁ, লোকই তো দেখা যায় না বেশি।
দেখতে থাকুন, ধন্যবাদ সবাইকে।
মামুন ভাই, আর কি করবেন কপালের দুঃখে।
কার মোবাইল এটা? এই কার মোবাইল এটা? আপনি কিনছেন না?
হ্যাঁ।
কয় জানিছি?